হরে কৃষ্ণ, জয় গৌর হরি বল, হরি বল।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। আর এই ভিডিওটি আমার এক বছর হয়ে গেল, ভিডিওটি আমার এডিট করাই হয়নি। হঠাৎ ভিডিওটি চোখে পড়তে এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখুন আমার মেয়ে কিন্তু বমি করছে। ওর তো গাড়িতে উঠলেই বমি হয়, তো যার জন্য ও সেই একইভাবে বমি করেই যাচ্ছে। বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো বমি বন্ধ হওয়ার ওষুধ জানা থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কারণ আমার মেয়ে গাড়িতে উঠলেই বমি করে। আর এই দিকে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে ইস্কন মন্দিরটা, কি ভালো লাগছে না? গঙ্গার ওপারে মাঝখানে গঙ্গা আর ওই দিকে ইস্কন মন্দির। সত্যি দূর থেকে কিন্তু অপূর্ব দেখতে লাগছে। অনেক দিন ধরেই ভাবছিলাম মায়াপুর যাব, তো সেই সুযোগটা আজকে আমাদের হয়েছে। যেদিন আমরা গিয়েছিলাম তো সেদিনেরই কথা বলছি। তো সেদিনের দিনটা আমাদের খুব ভালো কেটেছিল। তো দেখতে দেখতে দেখুন আমরা পৌঁছে গেছি প্রায়। আর মায়াপুরে পৌঁছে এরকম ছোট ছোট মন্দির কিন্তু আপনাদের চোখে পড়বে, আর জায়গাটা কিন্তু সত্যি খুবই সুন্দর। ওই দেখুন সামনে বোর্ডে লেখা আছে মায়াপুরে আপনাকে স্বাগত। এরপরেই আমরা ভেতরে ঢুকবো, এটা সামনে ছিল। তো এবারে গেট দিয়ে আমরা ভেতরে ঢুকছি। তো সামনেই দেখুন গীতা ভবন। তো ভেতরে ঢুকেই নিজেকে আর ধরে রাখতে পারলাম না, মন্দিরের সঙ্গে আমি একটা সেলফিও তুলে নিলাম। সত্যি কি ভালো লাগছে জায়গাটা, অপূর্ব অপূর্ব। আর চারিদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে, এত মনটা ভালো হয়ে যাবে, না গেলে কিছুতেই আপনারা এই ফিলিংসটা বুঝতে পারবেন না। ওই যে দেখছেন দূরে ঘরগুলো, ওখানে মোবাইল, জুতো এগুলো সব জমা রাখতে হবে। তো আমরা এখন ওখানেই যাব সব কিছু জমা রাখার জন্য।
এখন আমরা মোবাইল জমা রেখে দিয়ে ঠাকুর মন্দির দর্শন করতে যাব। টোকেনটা আপনারা নিয়ে নিন। নিয়ে নি এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সময়টা ছিল শীতকাল, আর যার জন্য এখানে অনেক রকমের ফুল হয়েছিল। আর এত সুন্দর জায়গাটা লাগছিল, প্রাকৃতিক দৃশ্য আর সঙ্গে সঙ্গে এই ফুলের যে অপূর্ব মাধুর্য, এইগুলো দেখে কিন্তু সত্যি মনটা একদম শান্ত শীতল হয়ে গেল। আপনি যেদিক থেকেই দেখুন না কেন, এই ওপরে বড় গম্বুজের মতো চূড়াটা কিন্তু আপনি সব জায়গা থেকেই দেখতে পাবেন। আর দেখার পর মনটা এত ভালো হয়ে যায়, না গেলে ওখানে বুঝতে পারবেন না। তো এখানে এত ফুলের ছবি ছিল, তাই আমরা কি করলাম একটুখানি ফটো ফটোও তুলে নিলাম।
আমরা পাঁচজন গেছিলাম, আমি, মা, আমার মেয়ে আর আমার মার শাশুড়ি আর আমার কাকা শ্বশুর। আমরা পাঁচজনে গেছিলাম। তো সেদিনটা আমরা ভীষণ এনজয় করেছি। আর চারিদিকে এরকম ফুলের শোভা দেখে তো মনটা খুবই ভালো হয়ে গেল। সবাই রিলস বানাচ্ছে, ফটো তুলছে, যে যার সে তার নিজের মতো করে আনন্দ করছে। আর এই যে দেখছেন মন্দির চত্বরে গাছগুলো, এগুলো বহু পুরনো, সিমেন্ট দিয়ে বাঁধানো আছে, তাই এই গাছের ছায়াতে সবাই বসে আছে। আর শীতল ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, আর সবাই এই গাছের তলাতেই বসেছিল। তাই আমরাও বসেছিলাম ওই গাছের তলাতে, হাওয়া দিচ্ছিল খুব সুন্দর ফুরফুরে। বারবার ওই গম্বুজের দিকে চোখ পড়ে যাচ্ছে, যতবার দেখছি ততবার চোখটা শীতল ঠান্ডা হয়ে যাচ্ছে। কি যে ভালো লাগছে দেখতে, সেটা কি করে বোঝাই বন্ধুরা, অপূর্ব অপূর্ব লাগছিল। চারিদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে, আবহাওয়াটা একদম অন্যরকম। তো ওখানে ঘোরার জায়গা অনেক ছিল, কিন্তু যেহেতু আমাদের ওখানে পৌঁছতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছে আর রোদের তাপও প্রখর ছিল, যার জন্য আমরা ওখানে যে ঘোরার জায়গাগুলো ছিল সেগুলোতে যাওয়া হয়নি। কারণ কি ওখানে টোটো ভাড়া করতে হয়, টোটো ভাড়া করে ওখান থেকে আপনি যদি যান গোশালা, তারপরে আরও যেই জায়গাগুলো ঘোরার আছে তো সেগুলো ঘোরা যেতে পারতো, কিন্তু আমরা যাইনি। আমরা ওই মন্দির চত্বরেই ছিলাম। যেহেতু মায়ের পা খারাপ, মা বললো যে বেশি আমি হাঁটতে পারবো না, আমার কাকা শ্বশুরেরও পা খারাপ, তো বললো যে অতটা হাঁটতে পারবো না রোদের মধ্যে, তো যার জন্য আমরা মন্দির চত্বরেই ছিলাম, কিন্তু কোথাও আর যাওয়া হয়নি। দুপুর দেড়টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, তার আগে একটা ওখানে কীর্তন হয়, ঠাকুরের ভোগ নিবেদন হয়, তো সেটা দেখার জন্য তাড়াতাড়ি করে আমরা ওখানে গেছিলাম। কিন্তু ওই সময়তে ফটো বা ভিডিও করার কোনো অ্যালাউ নেই, তো যার জন্য ওখানে কোনো ফটো বা ভিডিও তুলতে পারিনি। ওটা একমাত্র ভোরবেলা পাঁচটার সময়তেই অ্যালাউ আছে, আমি জিজ্ঞেস করলাম। তো কথা বলতে বলতে চলে এলাম চৈতন্য ভবনের সামনে। ওখানে আমরা এখন ভোগ প্রসাদ গ্রহণ করব। তো এখানে একটা কি যে ভোগ প্রসাদের কোনো অসুবিধা হবে না, কারণ সব জায়গাতেই ভোগ প্রসাদের একটা ব্যবস্থা আছে, যেখানেই আপনি যাবেন সেখানেই ভোগ প্রসাদ পাওয়া যাবে। তো আমরা লাঞ্চের থালি যেটা ছিল এখানে আমরা চলে এসেছি। এখানে দেখুন কত সুন্দর শোলার থালাতে কত রকমের পদ, ঠাকুরের ভোগ প্রসাদ। সত্যি দেখে মনটাও ভরে গেল আর খাবার সময় তৃপ্তিও হলো। তো এই ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য একটা কুপন কাটতে হয়, তো তার জন্য এখানে লম্বা লাইন ছিল, তো আমিও সেই লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়লাম। তো আমরা এখন কুপনটা কেটে নিয়ে ভোগ প্রসাদটা নেব।
আমরাই হাঁটতে ভুলে যাচ্ছি, ওদের এমন অবস্থা।
তো ওপরেও জায়গা ছিল বসার, আবার নিচেতেও ছিল। তো আমরা নিচেতে বসলাম। আর এখানে প্রসাদ দেখুন কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কত রকমের পদ ছিল। যেহেতু অনেকগুলোই থালা নিতে হবে, তো যার জন্য আমি একটা একটা করে নিয়ে প্রত্যেকের হাতে দিয়ে দিচ্ছিলাম। এবার ওরা ওখানে গিয়ে বসবে। তো চলে এলাম একদম খাবার নিয়ে। দেখুন কত রকমের ভোগ এখানে, দেখে কি ভালো লাগছিল আর খিদেও পেয়েছিল, তাই সব আমরা সবাই সব কিছু খেয়ে নিয়েছিলাম। আমরা এখানে প্রসাদ গ্রহণ করছিলাম আর দূর থেকে হরিনাম সংকীর্তনের একটা দল বেরুচ্ছিল। চলুন দেখি কিভাবে ওরা হরিনাম সংকীর্তন করছে। তো আমাদের দুপুরে খাবার হয়ে গেছে, এখন আমরা জায়গাটা একটু ঘুরে দেখছি। মন্দির চত্বরটাই অনেক বড়, যার জন্য আমরা ওখানেই ছিলাম, ওইখানে চারদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর অন্য কোথাও আমাদের সেভাবে যাওয়া হয়নি। তবে ইচ্ছে আছে আর একবার মায়াপুর যাব, একবার কেন বহুবার যেতে ইচ্ছে করবে। তো গিয়ে যেগুলো দেখা হয়নি, গোশালা থেকে শুরু করে যে যে দেখা জায়গাগুলো, সেগুলো সব দেখে নেব। তো ঘুরতে ঘুরতে চলে এলাম গদা ভবনের সামনে। আর গদা ভবনের সামনে এসে দেখি ফুলের মেলা বসেছে পুরো। দেখে আর নিজেকে ধরে রাখতে না পেরে সেখানে ভিডিও করতে শুরু করে দিলাম। এত সুন্দর সুন্দর ফুল, তার সাথে পদ্ম ফুলও ছিল। আর জায়গাটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল যে দেখে পুরো মনটা ভরে গেল। তাই চারিদিকটা মন্দির চত্বরে আমরা ঘোরাঘুরি করছিলাম। এই দেখুন পদ্ম, কি সুন্দর দেখতে লাগছে না? ওই জায়গা থেকে ছেড়ে আসতে ইচ্ছেই করছিল না, কিন্তু কি করব, বাড়ি তো ফিরতেই হবে। দেখুন যেখান থেকে তাকাবো সেখানেই ওই গম্বুজটি দেখা যাবে। কি ভালো লাগছিল কি বলবো। তো গদা ভবন থেকে আমরা বেরিয়ে গেলাম, একটা দোকানে গেলাম যেখানে গোপী ড্রেস কেনার খুব ইচ্ছে হয়েছিল, তাই মেয়ের জন্য আর আমার জন্য একটি করে গোপী ড্রেস কিনে নিলাম। আর জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে না, আর কত রকমের জামা কাপড় কি সুন্দর করে সব সাজিয়ে রেখেছে। তবে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, আমরা যখন কোনো দোকানে যাই আমরা কি বলি, দাদা এই জিনিসটার দাম কত? কিন্তু ওখানে যে কোনো দোকানে বা যে কোনো জায়গাতেই আপনি যান না কেন, সেখানেই কিন্তু আপনাকে বলতে হবে হরে কৃষ্ণ, তারপর আপনি কথাটা শুরু করবেন। তাই আমি যেমন প্রথমেই বলেছিলাম হরে কৃষ্ণ দাদা এটার দাম কত, তো এত ভালো লাগছিল, কি সুন্দর একটা কালচার।
খুবই সুন্দর। আর এখানে দেখুন আমরা ফুলের তিলক নিয়ে নিচ্ছি। যেহেতু মন্দির চত্বরটা অনেক বড় ছিল তাই ঘুরে ঘুরে শেষ করতে পারছিলাম না। আর পেছনের দিকে ছিল নরসিংহের মন্দির, যেটা এখনও ওপেন হয়নি তখন, তো কাজ চলছিল, যার জন্য ওই দিকটা যাওয়া বন্ধ ছিল। তো বন্ধুরা, এই তো ছিল আমার আজকের মায়াপুরের ছোট্ট একটি ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে আমার সাথে থাকবেন।
জয় শ্রী মাধব, জয় শ্রী মাধব।
ওখানে অনেক রকম দোকান ছিল, সেখানে দেখুন কত সুন্দর সুন্দর এখানে ঠাকুরের মূর্তি করা হয়েছে। তো দূর থেকে দেখছিলাম, দেখে আর থাকতে না পেরে দোকানে ছুটে চলে গেলাম। আর কি সুন্দর দেখুন মূর্তিগুলো, দেখে পুরো প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো দুপুরবেলা ছিল, দোকান পুরো ফাঁকা ছিল। সন্ধেবেলায় তো এখানে অনেক মেলা বসে, তো তখন এইগুলো আরও সুন্দর লাইটিংয়ে দেখতে লাগবে। তো এবার বাড়ি ফেরার পালা, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো। তো বন্ধুরা এবার বাড়ি যাব, কিন্তু যাওয়ার একদম ইচ্ছে নেই। এত ভালো লাগছিল জায়গাটা, যেন মনে হচ্ছিল আর একটু থাকি, আর একটুখানি থাকি, কিন্তু উপায় নেই, বাড়ি তো ফিরতেই হবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুনিই থাকলো, দেখা হবে অন্য একটি ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব, হরে কৃষ্ণ, রাধে রাধে।